আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুরূদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আজকে প্রবাসী ভাইদেরকে কিছু কথা বলবো, যদি হৃদয়ঙ্গম করেন এটা আপনার জন্য কল্যাণকর হবে। তবে আমি আপনাকে উদ্দেশ্য করে বলছি না, আপনি যদি মনে করেন যে সেটা এই কথাগুলো আমি আপনাকে বলছি, তাহলে ধরে নেবেন আপনাকে বলেছি। তো মূল কথার প্রসঙ্গে যাওয়ার আগে আমি একটা ঘটনা বলি। একদিন রাত্রে ঘর থেকে ফোন আসলো যে আমার ছোট বাচ্চাটার পেটে কামড়াচ্ছে। তো আমি বললাম এখন কি করবো? বলছে হাসপাতালে নিয়ে আসি। আমি বললাম, না, নিয়ে আসার দরকার নাই, আমি বাড়িতে আসতেছি। তো আমি আধা ঘন্টার মধ্যে বাড়িতে গেলাম। আমি তো জানি কি সমস্যা হচ্ছে। তো বাড়িতে গেলাম, তো তার কন্ডিশন তো আমার জানা আছে। সে উল্টাপাল্টা সারাদিন হাঁটে, তো সে কারণে হয়তো আসর কসরের কারণে হয়তো তার পেটে কামড়াচ্ছে, আমি বুঝতে পারছি ব্যাপারটা। তো সে খুব চিল্লাচিল্লি করছে যে ছেলেকে হাসপাতালে নিতে হবে, ডাক্তারের কাছে নিতে হবে। আমি বলি, তুমি ধৈর্য ধরো। তখন আমি বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে সূরা ফালাক, নাস, আজান এবং আয়াতুল কুরসি যতটুকু পারি আমি পড়ে ফু দিছি। একটু সময় লাগছে আধা ঘন্টার মতো। সে একদম নিউট্রাল, ঠান্ডা, সে সুস্থ স্বাভাবিক একদম। তো আমি বলি দেখো, আমি যদি আজকে বিদেশ থাকতাম, তুমি এইটাকে নিয়ে ডাক্তার কাছে যেতে আমার 2000 টাকা বিল ধরাইতা, এবং যদি আমি না দিতে পারতাম তুমিও টেনশন করতা, আমিও টেনশন করতাম, এবং তুমি মনক্ষুণ্ণ হতে। তো এই জন্য আমি বিদেশ যাই নাই বা আমার যাওয়ার ইচ্ছাও নাই। তো অনেকে মনে করেন বিদেশ গেলে টাকার অনেক বরকত হয়, আসলে না, বরকত উঠিয়ে নেওয়া হয়, আপনার কাছে মনে হয় বরকত। তো আজকের প্রসঙ্গটা এই জন্য বলতেছি যে অনেকের উপরে আমার খুব রাগ উঠে বা মনক্ষুণ্ণ যে তারা বলে যে দেখো আমি 35,000 টাকা 25,000 টাকা ঘরে পাঠাই কিন্তু কিছুই হয় না। তো আমার খুব এই জন্য রাগ উঠে যে আমি বললাম যে ভাই আপনি যদি দেশে থাকতেন আপনি কত টাকা বেতন পাইতেন? আমি একদম তাচ্ছিল্যের সাথে বলিনি, আপনার মতো লোক 15,000 টাকাও বেতন পাওয়ার যোগ্য না, মনে কিছু নিয়েন না। এখানে আমরা যেহেতু ব্যবসা করি, এখানে অনেক ছেলে আসে ইন্টার এসএসসি পাস, অনেক শিক্ষিত, ডিগ্রি কমপ্লিট করে না, তারা বেতন পায় 15 থেকে 20,000 টাকা বা অনেকের 12,000 টাকা আমি শুনি, আমি সবাইকে জিজ্ঞেস করি 18, 20, 25 খুব কম। তো এর মধ্যে সে 12,000 টাকা 5-6 হাজার টাকা রোডে তার খরচ করা লাগে, তাহলে 10 টিকে বা 12 টিকে, কারো 5-6 হাজার টাকা টিকে। তো সে কিভাবে সংসার চালায় ভাই? আপনার ফ্যামিলি এমন তো না, আমার তো জানা আছে যে আপনি আপনার সম্ভ্রান্ত পরিবারের লোক বা আপনাদের অনেক আগে থেকে খরচ করার অভ্যাস আছে, এমন তো না। তো তাদের যদি চলে আপনার কেন চলবে না? আপনি একটু চিন্তা ভাবনা করেন। তা আপনি গর্ব করতেছেন আমি 25,000 টাকা মাসে পাঠাই, কিছুই হয় না। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবন থেকে বরকত উঠিয়ে নিয়ে গেছে, তো এটা আপনার কাছে গর্বের বিষয় মনে হচ্ছে। তো এমনও ফ্যামিলির সাথে আমার সব সম্পর্ক আছে, বিদেশ যাওয়ার পর সে মাসে 10,000 টাকা কিন্তু পাঠায় না, অনেকে তো 5,000 টাকা পাঠায় না, কিন্তু তারাও তো চলতেছে, তারাও ফ্যামিলি মুদিমাল কিনতেছে, খাচ্ছে, চলতেছে। তো আপনি যদি এমনও আমার সম্পর্ক আছে, তারা 1 লক্ষ টাকা তারা মাসে ইনকাম করে, কিন্তু এই টাকাও তাদের হচ্ছে না। এটা তাদের গর্ব যে আমি 1 লক্ষ টাকা ফ্যামিলির জন্য খরচ করি। ভাই আপনার জীবনে তো বরকত নিয়ে গেছে। এই পৃথিবীতে আপনি একবারে আসছেন, দ্বিতীয়বার আসতে পারবেন না।
আপনি আপনার প্রতি যত্নবান হন। তো অনেক আমার মহিলা অনেক আবদার করে যে অমুকের বার্থডেতে যাবো, অমুকের বিয়েতে যাবো। আমি বলছি, ঠিক আছে, 500 1000 দিয়ে দেবো। বলে না, 2000 টাকা না দিলে মান ইজ্জত থাকবে না। আমি বলছি, ঠিক আছে, যাওয়ার দরকার নাই, যেহেতু টাকা ইনকাম করবো আমি, তোমার মান ইজ্জত বেশি, তুমি যাও। এইভাবে আমাদের বরকত উঠিয়ে নিয়ে যায়। তো একজন পুরুষ যেভাবে একটা সংসারকে মেনটেন করার তার যে দক্ষতা ক্ষমতা আছে, যে করতে পারে, সেটা একটা মেয়ের চার ভাগের এক ভাগও নাই। তো একটা পুরুষ বাড়িতে থাকলে 15-20 হাজার টাকা দিয়ে সে সংসার, 20,000 টাকা না, অনেক সময় 10-15 টাকা সংসার যেভাবে চালাইতে পারে। আপনি দেশে থাকতে আমি দেখছি চালাইছেন 10,000 টাকা দিয়ে, কিন্তু সেই বিদেশে যাওয়ার পর আপনার 30,000 টাকায় উপনতি, 35,000 টাকা উপনতি। কেন ভাই, এমন কেন হইলো যে ভাই আমার বাচ্চারা টাউনে পড়ে? কেন ভাই টাউনে পড়তে হবে? আমার বাড়িতে পড়ালেখা করে ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, সরকারি চাকরিজীবী হয়েছে, তা আপনার সন্তানদেরকে কেন একদম টাউনে রাখতে হবে? কেন আপনি আপনার জীবনটাকে শেষ করে দিচ্ছেন? তাদেরকে ভালো রাখার জন্য আপনি আপনার আখেরাতেও বরবাদ করতেছেন। ব্যাপারটা তো এমন না যে আপনার ফ্যামিলি খুব ফরজগার, দিনদার, অন্তত যাক আমি টাকা দিলাম, খরচ করুক তারা, অন্তত তারা আমার আখেরাতের জীবন আমার বনতেছে, আখেরাতে আমার উন্নতি হচ্ছে। ব্যাপারটা তো এমন না যে আখেরাতে আপনার কি উন্নতি হচ্ছে। তাইলে তারা একদম পর্দাশীলও না, নামাজিও না, তারা আপনার ছেলেরা একদম খুব ভালো মানের শিক্ষিত, সে ব্যাপারটা এমনও না। তাহলে আপনি আপনার জীবনটাকে কেন ধ্বংস করবেন তাদের জন্য? আপনি প্রবাসে গেছেন তাদেরকে ভালো রাখার জন্য, কিন্তু নিজে খারাপ থাকবেন এমনটা ঠিক না। আপনি আপনার প্রতি একটু যত্নবান হন। তো আপনি যদি আপনার পরিবার যদি 50,000 টাকা বাড়ান, তো বাড়িতে আসলে তারা আপনাকে 5,000 টাকা দিতে পারবে না। তো এই জন্য প্রবাসীদেরকে আমি এটাও বলবো যে আপনার বাড়িতে মা আছে, বাবা আছে, তাদের জন্য একটা অ্যামাউন্ট পাঠান। যে আপনার সমস্ত টাকা বাড়িতে পাঠাবেন না। তো বাড়িতে যদি আসেন, তারা আপনাকে কখনোই 5,000 টাকা, 50,000 টাকা, 1 লক্ষ টাকা তারা আপনাকে দিতে পারবে না, ব্যর্থ হবে। আর এটার জন্য আপনি দায়ী। আপনি আপনার সমস্ত টাকা কেন তাদের পিছনে ব্যয় করেন? আপনি কিছু রাখবেন, আপনি আপনার কাছে রাখবেন, তাদের 20,000 কামাই 10,000 টাকা তাদের দিবেন, 10,000 টাকা আপনার জন্য রাখবেন। আর আপনি বাড়িতে এসে খরচ করবেন যেন আপনার ভবিষ্যতে কোনো কাজে লাগে, সেই জন্য আপনি সচেষ্ট থাকবেন, সচেতন থাকবেন, এটা আপনার মঙ্গল। তো ফ্যামিলিতে বেশি টাকা খরচ করা এটা ভালো কোনো লক্ষণ না। আপনি আপনার জীবন সেখানে শেষ করে দিবেন। আর বিদেশ থাকলে অনেক অনেক সমস্যা হয়, ফ্যামিলির কাছে না থাকলে এই যে ভালোবাসার দূরত্ব সৃষ্টি হয়, সন্তানরা বড় হয় বাবার আদর পায় না, তো এরকম নানা সমস্যা, স্ত্রী তার স্বামীকে কাছে পায় না। তো সবকিছু ব্যয় করে আপনি বছরকে বছর বিদেশ থাকবেন, আর এদিকে ফ্যামিলি তার মন মতো চলবে, তো এটা কোনো বুদ্ধিমানের কাজ না। তো যতটুকু সম্ভব ফ্যামিলির কাছে থাকার চেষ্টা করেন, তাদেরকে যতটুকু প্রয়োজন ততটুকু দেন, বরঞ্চ তাদেরকে কষ্টটা বুঝতে দেন। আপনি এমনটা হলো যে তাদেরকে আপনি কষ্ট বুঝতে দিবেন না, তাদের যা চায় তা দিবেন, কিন্তু এসে দেখলেন যে আপনার ফ্যামিলিটা পুরোই এলোমেলো, তো এমনটা করবেন না। তো বিদেশে গেছেন দেশের জন্য যুদ্ধ করার জন্য, আলহামদুলিল্লাহ ভালো কথা, আপনার কারণে দেশের রেমিটেন্স আসতেছে, সেটা সবার জন্য কল্যাণকর। তো সবচেয়ে বেশি ভালো হয় আপনি আপনার ফ্যামিলির যুদ্ধে জয়ী হন, আপনার ফ্যামিলির প্রতি খেয়াল করেন, সেটা আপনার জন্য দুনিয়া এবং আখিরাতের কল্যাণকর হবে। তো আলহামদুলিল্লাহ আপনি যদি সেখান থেকে আমাদের জন্য যুদ্ধ করে টাকা নাও পাঠাতেন, ইনশাল্লাহ দেশ চলবে, দেশের কোনো সমস্যা হবে না। তো আপনার সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে আপনি আপনার ফ্যামিলিতে সময় দেন, তাদেরকে ভালো করে কাউন্সেলিং করেন, সেটা আপনার জন্য কল্যাণকর হবে। তো যে কথাগুলো বলছি যদি মানার চেষ্টা করেন, আমাদের প্রত্যেকের জন্য কল্যাণকর হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।